নামাজের আশ্রয়দাতা ইমামে হুসাইন, যাকাতের আশ্রয়দাতা ইমামে হুসাইন, হজের আশ্রয়দাতা ইমামে হুসাইন, দাঁড়িয়ার টুপি এগুলোর আশ্রয়দাতা ইমামে হুসাইন, জুব্বার আশ্রয়দাতা ইমামে হুসাইন, ধর্মের আশ্রয়দাতা ইমামে হুসাইন। ইমাম হুসাইনের কাছে নামাজ ও রোজা, হজ ও যাকাত আশ্রয় চেয়েছে, যার কারণে ইমামে হুসাইন ময়দানে কারবালাতে নিজের মাথা মুবারক কুরবানি করে দিয়েছেন, কিন্তু দাস্ত হাত মুবারক দেন নাই। খাজা বাবা বলতেছেন সারদা নাদা দারদাস্তে ইয়াজিদ, ইমাম হুসাইন মাথা মুবারক দিয়ে দিয়েছেন, হাত দেননি, কারণ ওই হাতের মধ্যে ইসলাম ছিল, নামাজ ছিল, রোজা ছিল, হজ ছিল, যাকাত ছিল, ওই হাতের মধ্যে ধর্মকে উনি আশ্রয় দিয়েছেন, যার কারণে ইমাম হুসাইন হাত দেন নাই, মাথা মুবারক দিয়েছেন। তো এই জন্য বলেছেন ধর্মের আশ্রয়দাতা ইমামে হুসাইন, হজের আশ্রয়দাতা ইমামে হুসাইন, কালিমার আশ্রয়দাতা ইমামে হুসাইন, ইসলামের ওয়াহদানিয়তের আশ্রয়দাতা ইমামে হুসাইন।